নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো ফেসবুক পরিবার আমার অল টাইম ফান থেকে যারা দেখছো এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog থেকে যারা দেখছো, তাদের সবাইকে welcome জানিয়ে আমি আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো কোথাও ঘুরতে যাওয়ার আগের দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়। তো আমরা বোলপুর যাব, কদিন আগে থেকেই তো তোমাদের এই কথাটা বলছি। তো বোলপুর যাব মেইনলি আমাদের ফ্যামিলির একটা ছোট্ট সদস্য আছে উজান, তার রাইস সেরিমনি আছে, মানে অন্নপ্রাশনের অনুষ্ঠানে আমরা যাব। আর সেখান থেকে আমরা প্ল্যানিং করেছি একটু ঘুরেও আসবো, বোলপুর এত সুন্দর জায়গা, তো একটু ঘুরেও আসবো। তো সেই জন্য মানে আগের দিনটাতে অনেক প্রিপারেশন নিতে হয়। সবথেকে বড় ব্যাপার, আমাদের মতো ঘরোয়া যারা আছি মহিলারা, আমরা কিন্তু বাড়িতে সবসময় রূপচর্চা বা নিজের শরীরের যত্ন সেরমভাবে নিই না, কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার আগে কিন্তু আমরাও চাই যে আমাদেরকে একটু সুন্দর লাগুক, মানে দেখতে ভালো লাগুক। তো সেই জন্য কিন্তু আমরাও টুকটাক প্রিপারেশন নিয়ে থাকি। তো আজকে আমি কি কি প্রিপারেশন নিলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি চলে এসেছি শাশুড়ি মার ঘরে। তো দেখো উনিও ব্যাগ গোছাচ্ছে, তো আলমারি খুলেছে, কোন শাড়িটা নেবে না নেবে আমাকেও একটু জিজ্ঞেস করছিল। আমি সেটাই আর কি আলোচনা করছিলাম দুজনে মিলে, কোনটা পরা যায় কোনটা নেওয়া যায়। তো সেটা তো মানে চলতেই থাকে, যতক্ষণ ঘর থেকে না বেরোবো ব্যাগপত্র নিয়ে ততক্ষণ পর্যন্ত গোছগাছ চলতেই থাকে। একবার এটা ব্যাগে ঢোকাচ্ছি তো আরেকবার আরেকটা বার করছি, আবার ভাবছি এটা নেবো না ওটা নেবো, তো এটা আর কি চলতেই থাকে। তো বাড়ির বড়রা এত সাজগোজ করছে, তো ছোটরাই বা বাকি যাবে কেন? তো সেই জন্য আমি পরিধিকেও একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি, মানে ওর চুলটা আমি একটু হালকা করে ছেঁটে দিচ্ছি। পার্লারে তো নিয়ে গেছিলাম, তো পার্লারে তো চুলটা কাটেনি সেদিন, কারণ পার্লারের দিদিটা বলছিল কি ওর চুলটা একদম ছোট আছে, আর একটু বড় হয়ে যাক তারপর কাটলে ভালো হয়, তাহলে একটা ভালো হেয়ার কাট করা যায়। তো সেই কারণে আর আমি ভাবলাম যে থাক তাহলে, আর শুধু শুধু পয়সা নষ্ট করে ওর চুলটা কাটাবো না পার্লারে। তো এখন চুলটা দেখতে একটু কেমন লাগছে বলে আমি ভাবলাম আমি একটু ছেঁটে দিই। আর তোমরা তো জানো চুলের আগাটা ছাঁটলে কিন্তু চুলটা একটু তাড়াতাড়ি বড় হয়, তো সেই কারণে আমি হাতে করে ওর চুলটা ছেঁটে দিলাম আর কি। তো এখন আমি বানাচ্ছি যেই জিনিসটা মেনলি আমার হেয়ার কেয়ারের জন্য, কারণ তোমরা তো জানো আমার চুলটা একদম পুরো রাফ ডাল হয়ে গেছে। আমি একবারই চুলে কেমিক্যাল ইউজ করেছিলাম, তারপরে আমার চুলটা একদম খারাপ হয়ে গেছে, মানে যতটুকু ভালো ছিল তার থেকে আরও অনেক বেশি খারাপ হয়ে গেছে। হেয়ার প্যাক বানিয়েছি যেটা চুলে আজকে লাগাবো আমি। তো তোমরা তো মানে দেখলে যে আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিয়েছিলাম অ্যালোভেরা। তো অ্যালোভেরা দিয়ে তার মধ্যে দিয়েছিলাম অল্প টক দই, আর তার সাথে দিয়েছি অল্প কটা ভাত, আর দিয়েছি শেষে লেবুর রস। দিয়ে আমি একটা মিক্সার করে একটা হচ্ছে প্যাক বানিয়েছি, আর যেটা এখন আমি চুলে লাগিয়ে নিচ্ছি।
তো দেখা যাক রেজাল্ট কি পাই। আমাকে একজন এটা আর কি সাজেস্ট করেছে, সেটা হচ্ছে পরিধির বড় পিসিমণি আমাকে বলেছে যে এই প্যাকটা চুলে লাগালে নাকি চুলটা খুবই স্মুথ হয়ে যায়। তো সেই কারণেই লাগাচ্ছে। আমার লাগাতে একটু কেমন কেমন লাগছিল, মানে দেখতে তো জিনিসটা ভালো লাগছিলো, গন্ধটাও সুন্দর বেরোচ্ছিলো, কিন্তু চুলে যখন লাগাচ্ছিলাম না একটু কেমন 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 একটা <laughs> ফিল হচ্ছিলো। তো যাই হোক, আমি এটা চুলে লাগিয়ে এখন মানে পরিধিকে খাওয়াতে বসবো, ওকে খাওয়াতে অনেকটা সময় লেগে যাবে, ততক্ষণে আমার চুলটাও শুকিয়ে যাবে। তো তারপর আমি মাথাটা ধুয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ আমার চুলটা, দেখো চুলটা না ভালো করে দেখাতে পারিনি, কারণ আমি ক্যামেরাটা ভালো করে করতে পারিনি, আমার আর কি মাথাটাই কেটে গেছে। তো চুলটা কিন্তু বেশ স্মুথ হয়েছে আমার, মানে চুলের ভেতরে কিন্তু একদমই সেই যে জট পাকে সেই জটটা কিন্তু পাকেনি, বেশ কিন্তু স্মুথ হয়েছে চুলটা। তো দেখতেই পাচ্ছ কত কিছুদিন আগে মুখটা গোল্ড ফেসিয়াল করলাম, তারপর আজকে আবার হেয়ার কেয়ার করলাম, আরও বেশ কিছু জিনিস করব, একটু সাজুগুজু সবই তোমাদের সাথে শেয়ার করব। তার ফাঁকে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করে নিই, পরিধির জন্য কিছু লুজ প্যান্ট আর কি আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। তো প্যান্টগুলো আজকে এসছে, কিন্তু দেখো প্যান্টগুলো মানে যেই প্যান্টগুলো আমি অর্ডার করেছিলাম সেগুলো তো আসেইনি, একদম ডিফারেন্ট প্রোডাক্ট এসছে। তার মধ্যে আবার এক একটা এক এক রকম, মানে সাইজও এক এক রকম, কাপড়ের কোয়ালিটিও এক এক রকম, মানে একদমই পছন্দ হয়নি আমার, খুবই বাজে। তো আমি সঙ্গে সঙ্গেই রিফান্ড আর কি করে দিয়েছি। এবার ওরা রিফান্ড কবে নিতে আসবে কে জানে, আমরা তো থাকবো না বাড়িতে। হ্যাঁ, তো চলো এগুলো ঢুকিয়ে এখন ভালো করে রেখে দিই, কারণ এগুলো আবার ফেরত দিতে হবে। আর এখন আমি চলে এসেছি মেনলি সাজগোজের জিনিসগুলো আগে প্যাক করে নিই। জামা কাপড় তো মোটামুটি প্যাক হয়ে গেছে, এখন কোন ড্রেসের সাথে কোন কানেরটা পরবো, কোন গলারটা পরবো সেটাই হচ্ছে দেখছি। আমি এইভাবে করেই প্যাকিং করি, দেখতে পাচ্ছ তো, মানে গাদা ধরে সব নিয়ে গেলে ব্যাগে জায়গা ধরবে না বলে আমি বেছে বেছে কোনটার সাথে কোনটা পরবে সেই রকম ম্যাচ করে কানের নিচ্ছি। তার সাথে এক জোড়া মানে এমন কানের নেবো যেটা আর কি মাল্টি কালার সব কিছুর সাথে পরা যায়। বাই চান্স যদি কোনোভাবে ম্যাচিং তখন করতে না পারি, ওই মুহূর্তে ভালো না লাগে, তখন কিন্তু আমি ওই রকম একটা কানের পরে নেবো যেটা সব কিছুর সাথেই মানায়। তো সেই রকম ভেবে আমি তিন থেকে চার জোড়া কানের নিয়ে নিলাম। এই ছোটো একটা দেখো নিভিয়ার কৌটো ছিল সেটার মধ্যে। আর আমি একটা গলায় পরার জন্য কিছু নেব কিন্তু এটা ভেবেছিলাম, তো তারপর দেখছি কিনা যে গলায় পরার মতো আমার এখন এই মুহূর্তে ম্যাচিং কিছুই পেলাম না। তো সেই কারণে আমি ভাবলাম থাক, আমি গলা কানে যখন একটু ভারী পরবো তো গলায় হালকাই পরবো কিছু। তো সেই হিসাব করে একটা ম্যাচিং করে আর কি নিয়ে নিলাম সাজগোজের জিনিস, সঙ্গে একটা আইলাইনার আর একটা লিপস্টিক আর একটা কাজল। এটা হচ্ছে আমার মানে আমার সাজের মেকআপের জিনিস, কারণ এর থেকে বেশি মেকআপ আমি করি না, আমি একদমই লাইট মেকআপ করি, হালকা মেকআপ করি। তো এই হয়ে গেল আমার প্যাকিং।
গলার কানের এগুলো তো খুলে রেখে যাব, ট্রেনে বাসে যেহেতু যাব এগুলো আর ব্যবহার করব না, তো হাতেরটা তো পরতেই পারি। তো দেখতেই পাচ্ছ হাতে একটু ওই শাখা পলাগুলো পরে নিলাম, যেগুলো ওই সোনা বাঁধানো ছিল, তো সেইগুলো একটু পরে নিলাম। নর যেগুলো বাড়িতে পরি সে সেগুলো একটু চেঞ্জ করে নতুনগুলো পরে নিচ্ছি। আর এখন পরবো একটু নেল পলিশ, মানে এই শাখা পলা না পরলে দেখো হাতটা কিন্তু বেশ ভালো লাগে, সুন্দর লাগে। কেমন লাগছে আমার হাতটা তোমরা বলো। আর এই যে পলাটা দেখছো, এই পলাটা কিন্তু আমি পুজোর আগেই বাঁধিয়েছিলাম, হ্যাঁ পুজোর আগে বাঁধিয়েছিলাম। তো এখন আমি পরবো নেল পালিশ। যতবার নেল পালিশের কৌটো বার করবো ততবার এই যে চলে আসবে এই ছোট্ট হাতটা পরার জন্য। তো ওকে একটু পরিয়ে দিলাম, এখন আমিও পরে নিচ্ছি নেল পালিশটা। একটু না শুকিয়ে শুকিয়ে গেছে, তাই কষ্ট করে বার করে বার করে পরলাম। তো যাই হোক, তারপর ফাইনালি তোমাদের দেখাবো যে আমার নেল পালিশ পরাটা কেমন হলো। আর আমার হাতটা দেখো কি সুন্দর লাগছে, আমি নিজেই আর কি অবাক হয়ে যাচ্ছি। একটু ঢং করে নিলাম হাতটা দিয়ে। ব্যাগটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন কালকে সকালবেলা মানে বেরোতে পারলেই হলো, এগারোটা ট্রেনে আমরা বাড়ি থেকে বেরোবো। মানে তবু একটু কেমন লাগছে, মানে কেউ নেই তো, পরিধির বাবাটা বা ওরা তো আলাদাভাবে যাবে, যেহেতু ওর বাবা আসবে দেরি করে, আর আমরা সব মহিলারা একসাথে যাবো, তো মনের মধ্যে কেমন একটা নার্ভাসনেস আছে।
তো চলো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একদম বোলপুর গিয়ে। টাটা।